হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজ আমি এসেছি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইটি নিয়ে। আজ আমরা বীজগণিত সম্বন্ধে পরবর্তী অংশ শিখব। তো চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাদের আমি অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা জানো যে 2025 এবছর থেকে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত যে সমস্ত বিদ্যালয়গুলি আছে সেই বিদ্যালয়ের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা 30 নম্বরের হবে। গত বছর যেটা 15 নম্বরের ছিল। তো যদি আমার এই ক্লাসগুলো তোমরা ফলো করো, আমি এটুকু আশ্বাস দিচ্ছি যে তোমরা অবশ্যই উপকৃত হবে। তো বেশি কথা না বলে সরাসরি আমরা বীজগণিতের দ্বিতীয় ক্লাসে প্রবেশ করি। চলো শুরু করা যাক। দেখো এখানে নিজে করি 5.3 পেজ নাম্বার 70, সেখানে কিছু প্রশ্ন দিয়ে বলা হয়েছে যে নিচের সংখ্যামালাগুলিকে ভাষায় প্রকাশ করতে হবে। তো দেওয়া আছে y plus 6, এটাকে আমি লিখবো এভাবে, তীর দেবে একটা, y ও 6-এর যোগফল অথবা y এবং 6-এর সমষ্টি, যেটাও একটা লিখবে। 2 নম্বর a minus 2, a থেকে 2 এর বিয়োগফল, a থেকে 2 এর বিয়োগফল, অর্থাৎ বিয়োগ থাকলে এ থেকে শব্দটা ব্যবহার করবে। তারপর দেওয়া আছে দেখো 5y, 5yকে তোমরা বিভিন্নভাবে লিখতে পারো। কেউ লিখতে পারো yকে 5 দিয়ে গুণ, অথবা 5 ও y এর গুণফল, অথবা y এর 5 গুণ। এই তিনটের মধ্যে যে কোনো তোমরা একটা লিখবে, তিনটেই লেখার প্রয়োজন নেই, ঠিক আছে। তারপর দেওয়া আছে দেখো 4 নম্বর যেটা a by 9, এটা হচ্ছে a by 9, এটাকে লিখবে এ এর এক নবমাংশ অথবা একে 9 দিয়ে ভাগ।
এই ভাষাটাও লিখতে পারো যে এ এর এক নবমাংশ অথবা একে 9 দিয়ে ভাগ। পরবর্তী 6 নম্বর যে অঙ্কটা আছে দেখো, 5x + 2, এটা লিখবে এভাবে, এক্সের 5 গুণ এবং 2 এর সমষ্টি, এক্সের 5 গুণ এবং 2 এর সমষ্টি। 7 নম্বর আছে এ প্লাস বি, খুব সহজ, এ ও বি এর সমষ্টি। ঠিক আছে। 8 নম্বর অঙ্ক দেখো দেয়া রয়েছে 6x - 4, এটা কিভাবে লিখবে? এক্সের 6 গুণ থেকে 4 এর বিয়োগফল, এক্সের 6 গুণ থেকে 4 এর বিয়োগফল। 9 নম্বর কোশ্চেন আছে এক্স গ্রেটার দ্যান 5, এটাকে লিখবে এক্স কমা 5 অপেক্ষা বৃহত্তর। এই গ্রেটার দ্যান এবং লেস দ্যান থাকলে তোমরা এই বৃহত্তর এবং ক্ষুদ্রতর শব্দটা ব্যবহার করবে। দেখো এটাকে চলতি কথা বলতে পারো যে এক্স 5-এর চেয়ে বড়, কিন্তু সেটার থেকে এই ভাষাটা আরও গ্রহণযোগ্য, এক্স কমা 5 অপেক্ষা বৃহত্তর। ঠিক আছে। 10 নম্বর প্রশ্ন দেখো দেওয়া রয়েছে x greater than equal to 7, অর্থাৎ এক্স 7-এর সমান অথবা 7 অপেক্ষা বৃহত্তর। ঠিক আছে। তো চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। দেখো 11 নম্বর অঙ্কে বলা হয়েছে y not greater than 10, এটাকে লিখবে কিভাবে? ওয়াই কমা 10 অপেক্ষা বৃহত্তর নয়। এখানে এই চিহ্নটাকে লিখতে হবে বৃহত্তর নয় হিসাবে তোমাকে লিখতে হবে, ওয়াই 10 অপেক্ষা বৃহত্তর নয়। 12 নম্বর কোশ্চেন আছে y less than equal to 10, অর্থাৎ ওয়াই 10 এর সমান অথবা 10 অপেক্ষা ক্ষুদ্রতর। ঠিক আছে। এবং 13 নম্বর কোশ্চেন আছে x is not less than 7, x comma 7 অপেক্ষা ক্ষুদ্রতর নয়। এখানে কিন্তু যে ফরম্যাটে দেওয়া রয়েছে ভাষায় কিন্তু সেই ফরম্যাটে প্রকাশ করতে হবে, অর্থাৎ এই চিহ্নটা ক্ষুদ্রতর নয় সেই ভাষাটা যেন এখানে থাকে, এক্স কমা 7 অপেক্ষা ক্ষুদ্রতর নয়। ঠিক আছে। চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। দেখো এখানে আছে 3x, 3x মানে কি? তুমি লিখতে পারো এক্সকে 3 দিয়ে গুণ, অথবা 3 ও এক্সের গুণফল, অথবা এক্সের 3 গুণ। এই তিনটের মধ্যে যে কোনো একটা লিখবে, তিনটেই লেখার প্রয়োজন নেই। এক্স লেস দ্যান 9, এটা মানে তুমি লিখবে এক্স কমা 9 অপেক্ষা ক্ষুদ্রতর। দেখো অনেকে লেখে যে এক্স লেস দ্যান 9, এটা মানে হচ্ছে 9 is greater than x. তুমি লিখবে ভুল করে যে 9 কমা এক্স অপেক্ষা বৃহত্তর। আমি বলবো যে না, এখানে যে চিহ্নটা দেয়া রয়েছে তুমি সেই চিহ্নের অর্থটা লেখো। অর্থাৎ এখানে তুমি অবশ্যই লিখবে এক্স 9 অপেক্ষা ক্ষুদ্রতর, কারণ এই চিহ্নটা কিন্তু ক্ষুদ্রতর চিহ্ন। 15 নম্বর কোশ্চেনে আছে x greater than equal to 12, তাহলে এক্স 12 এর সমান অথবা 12 অপেক্ষা বৃহত্তর। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন আছে 16 নম্বর, x is not greater than 5, x comma 5 অপেক্ষা বৃহত্তর নয়। ঠিক আছে, তো চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। দেখো পেজ নাম্বার 71-এ কিছু শূন্যস্থান পূরণ দিয়েছে বা কিছু ভাষায় দেওয়া রয়েছে, সেটাকে তোমাকে বীজগাণিতিক সংখ্যামালা দিয়ে লিখতে হবে। সেটা কিভাবে লিখবে? এ থেকে 11 বিয়োগ করি, a minus 11। Number 2 এ বলা আছে পি এর সাথে 19 যোগ করি, তাহলে পি প্লাস 19। পরবর্তী অঙ্ক বিকে 2 দিয়ে গুণ করি, এটাকে তুমি বি ইন্টু 2 লিখতে পারো অথবা 2b লিখতে পারো, যে কোনো একটা। এক্সকে 12 দিয়ে ভাগ করি, এক্স বাই 12। সিকে 3 দিয়ে গুণ করি ও গুণফলের সাথে 7 যোগ করি, এরকম দেয়া থাকলে তুমি লিখবে 3c plus 7। ঠিক আছে, 3c plus 7। 6 নম্বর কোশ্চেনে দেওয়া আছে পি ও কিউ এর গুণফল, তাহলে পি ইন্টু কিউ অথবা পি কিউ। পি কিউ মানেই বোঝায় পি ও কিউ এর গুণফল। 7 নম্বর কোশ্চেনে বলা আছে যে ওয়াই এর মান 10-এর থেকে ছোট নয়, ওয়াই এর মান 10-এর থেকে ছোট নয়, এটাকে তুমি লিখবে তীর দিয়ে y not less than 10। আচ্ছা, 8 নম্বর বলা আছে ওয়াই এর মান 7-এর কম, সেটাকে তুমি লিখবে তীর দিয়ে y is less than 7। 9 নম্বর কোশ্চেনে বলা আছে ওয়াই এর মান 10-এর সমান বা 10-এর থেকে বড়, তাহলে y is greater than equal to 10।
তারপরে বলা আছে এক্সকে 2 দিয়ে ভাগ ও ভাগফল থেকে 5 বিয়োগ, তাহলে x by 2 minus 5। ঠিক আছে, তো চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। দেখো এখানে কোষে দেখি 5.2, পেজ নাম্বার 71। এখানে কিছু সংখ্যামালাগুলো আছে যেগুলোকে ভাষায় বা কথায় লিখতে হবে। 10a, তুমি তীর দিয়ে লিখবে 10 ও এ এর গুণফল অথবা এ 10 গুণ, যে কোনো একটা লিখবে। এক্স মাইনাস ওয়াই, এটা হচ্ছে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল, অথবা লেখা যায় এক্স থেকে ওয়াই কম, এক্স থেকে ওয়াই কম, অবশ্যই এটা সঠিক উত্তর, অথবা এক্স থেকে ওয়াই এর বিয়োগফল। দেওয়া আছে x plus y plus z, পরিষ্কার লিখতে পারবে এক্স কমা ওয়াই ও জেড এর সমষ্টি। ঠিক আছে, পরবর্তী আছে 3x minus 7, এক্সের 3 গুণ থেকে 7-এর বিয়োগফল, এক্সের 3 গুণ থেকে 7-এর বিয়োগফল। তারপর দেওয়া আছে p by 3 minus 4, এটাকে তুমি লিখবে পি এর এক তৃতীয়াংশ থেকে 4 এর বিয়োগফল। দেখো এটাকে কেউ অনেকে লেখে যে পিকে 3 দিয়ে ভাগ করি তারপর 4 বিয়োগ করি, ওই ভাষার থেকে এই ভাষা কিন্তু আরও ভালো। সেটা তাহলে কি লিখবে, পি বাই থ্রিকে লিখবে পি এর এক তৃতীয়াংশ থেকে 4 এর বিয়োগফল। পরবর্তী কোশ্চেন আছে x greater than 6, x comma 6 অপেক্ষা বৃহত্তর, p not greater than 9, p comma 9 অপেক্ষা বৃহত্তর নয়। ঠিক আছে, এবার দেখো পরবর্তী যে অঙ্কটা আছে, দেখো দেওয়া আছে এ প্লাস সি, তুমি কি লিখবে এ ও সি এর সমষ্টি। তারপর দেওয়া আছে 9x plus 2, তুমি কি লিখবে এক্স এর 9 গুণের সাথে 2 এর সমষ্টি। ঠিক আছে, তো চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। পেজ নাম্বার 71-এ দুইয়ের দাগের যে অঙ্ক আছে কোষে দেখি 5.2, সেটা দুইয়ের দাগের এতে বলছে যেগুলো বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করো চিহ্ন প্রতীক দিয়ে। এক্স ও 7-এর যোগফল এক্স প্লাস 7, ওয়াই থেকে 9 বিয়োগ ওয়াই মাইনাস 9, এ কে 3 দিয়ে গুণ এ ইন্টু 3 অথবা 3a, x কমা 13 এর চেয়ে বড় x greater than 13, Y 5-এর সমান নয়, y not equal to 5, এক্সকে 8 দিয়ে ভাগ এক্স বাই 8, পি এর 10 গুণের সাথে 7-এর সমষ্টি 10p plus 7, 10p plus 7। এক্সের 3 গুণের থেকে 8 বিয়োগ 3x minus 8, বিয়োগ আছে মাইনাস 8, এবং বিয়োগ থাকলে থেকে হয় আর যোগ থাকলে সাথে বা সঙ্গে হয়। এক্স ও ওয়াই এর যোগফল, এক্স ও ওয়াই এর যোগফল সেটা কি লিখবে? X plus Y. X ও ওয়াই এর গুণফল এক্স ইন্টু ওয়াই অথবা এক্স ওয়াই। তারপরে বলা আছে এক্স ওয়াই এর চেয়ে ছোট, x is less than y। B 8-এর থেকে ছোট নয়, b is not less than 8। ঠিক আছে, তো চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। তিনের দাগের একের অঙ্কে বলেছে যে নিচের বীজগাণিতিক সংখ্যামালার পার্থক্য খুঁজি। সেখানে তিনটে টার্ম দেওয়া রয়েছে, x plus 5, x minus 5 এবং 5x। তো এক্স প্লাস 5 তুমি তীর দিয়ে লিখবে এক্স ও 5-এর সমষ্টি, এক্স মাইনাস 5-এ লিখবে এক্স থেকে 5-এর বিয়োগফল, আর 5x-এ লিখবে 5 ও এক্সের গুণফল। ব্যাস হয়ে গেল। তিনের দুই দেওয়া আছে 2p plus 3, P এর 2 গুণের সাথে 3 এর সমষ্টি, 2p minus 3, P এর 2 গুণের সাথে 3 এর বিয়োগফল, 3p plus 2, P এর 3 গুণের সাথে 2 এর সমষ্টি, আর 3p minus 2 এটাকে লিখবে পি এর 3 গুণের থেকে 2 বিয়োগ, বিয়োগ থাকলে কিন্তু থেকে অবশ্যই লিখতে হবে। ঠিক আছে, এর পরবর্তী অঙ্ক যেটা আছে সেটা হলো, দেখো চারের দাগে একটা ছক আছে, এই ছকটা দিয়ে বলছে যে বাম পক্ষের সঙ্গে ডান পক্ষ মেলাতে হবে। ঠিক আছে, তাহলে বাম পক্ষের সঙ্গে ডান পক্ষ মেলাতে হলে তোমরা পেন্সিল দিয়ে লাইনটা টানবে এবং একটা টানবে তলায়, এখানে বাম পক্ষ ডান পক্ষ লিখবে। দেখো এখানে কালো কালি ব্যবহার করা হয়েছে যাতে একটা এর লেখাটা সৌন্দর্য বৃদ্ধি পায়। X plus y equal to y plus x, তোমরা জানো আগের ভিডিওতে আলোচনা করেছি, যেটাকে বলা হয় যোগের বিনিময় নিয়ম লেখা হয়েছে, তার পাশেই লেখা হয়েছে 4a একক, বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য এ একক। তাহলে 4a বলতে কি আমরা পরিসীমা বলবো, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা এক্স ইন্টু ওয়াই সমান ওয়াই ইন্টু এক্স, গুণের বিনিময় নিয়ম আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে। 4 নম্বর হচ্ছে 2 into a plus b একক, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান এ একক এবং প্রস্থ সমান বি একক, তো এটা 2 into a plus b, 2 into দৈর্ঘ্য প্লাস প্রস্থ আয়তক্ষেত্রের পরিসীমা।
আর P into M plus N সমান P into M plus P into N, এটা হচ্ছে বিচ্ছেদ নিয়ম। ঠিক আছে, দেখো পাঁচের দাগের কিছু প্রশ্ন দিয়ে বলছে গল্প পড়ি এবং ফাঁকা ঘর ভর্তি করি, অর্থাৎ শূন্যস্থান দেওয়া রয়েছে। বলছে মুক্তির এখন বয়স এক্স বছর, 4 বছর পরে মুক্তির বয়স কত হবে? তাহলে এখন যদি এক্স বছর হয়, 4 বছর পরে 4 বছর তার বয়স বেড়ে যাবে, এক্স প্লাস 4 বছর। খুব সহজ উত্তর। বিতে বলা আছে ফিরোজের এখন বয়স ওয়াই বছর, 7 বছর আগে ফিরোজের বয়স কত ছিল? তাহলে ওয়াই মাইনাস 7 বছর। ঠিক আছে। সিতে বলছে যে কুমুদের বাগানে এক্সটি গাঁদা ফুলের চারা গাছ আছে, কিন্তু সাহিদার বাগানে কুমুদের বাগানে চারা গাছ তিন গুণ গাঁদা ফুলের চারা আছে, অর্থাৎ চারা গাছের এখানটা হবে চারা গাছের 3 গুণ গাঁদা ফুলের চারা আছে। সাহিলার বাগানে চারা গাছ আছে, দেখো এর 3 গুণ যদি হয় এক্সের, 3xটি চারা গাছ, 3 গুণ বলেছে বলে এক্স ইন্টু 3 মানে 3xটি চারা গাছ। ডিতে বলছে যে দুর্গানগরের পাড়া রাস্তা সারানোর জন্য চাঁদা তোলা হলো, হাবিব এক্স টাকা চাঁদা দিল, কিন্তু মুস্কান হাবিবের দ্বিগুণ অপেক্ষা 10 টাকা বেশি চাঁদা দিল। দেখো এখানে হাবিব দিয়েছে এক্স টাকা, মুস্কান দিয়েছে হাবিবের দ্বিগুণ, তার মানে 2x plus 10, দ্বিগুণ অপেক্ষা 10 টাকা বেশি, 2x plus 10 টাকা দিয়েছে কে? মুস্কান। ঠিক আছে। পরবর্তী অঙ্ক হচ্ছে ডেভিডের উচ্চতা আমিনুরের থেকে 3 সেমি কম, তারপর ডেভিড এখানে বেটে, আমিনুর লম্বা। এবার আমিনুর উচ্চতা যদি এক্স সেমি হয়, ডেভিডের উচ্চতা কী হবে? ওর থেকে কম হবে, এক্স মাইনাস 3। এক্স কিন্তু বড়, কেন বললাম না, এখানে প্রশ্নতেই বলা আছে যে আমিনুর লম্বা, ডেভিড কিন্তু আমিনুরের থেকে একটু বেটে। তাহলে যদি আমিনুর উচ্চতা এক্স সেন্টিমিটার হয়, তা ডেভিডের উচ্চতা হবে এক্স মাইনাস 3 সেন্টিমিটার। ঠিক আছে। ছয়ের দাগের অঙ্কে বলা আছে যে নিজে গল্প তৈরি করি। একটা তো দেওয়াই আছে যে এক্স প্লাস 18 টাকা, আমার খাতার দাম এক্স টাকা, কিন্তু মিহিরের খাতার দাম আমার থেকে 18 টাকা বেশি, তাই মিহিরের খাতার দাম এক্স প্লাস 18 টাকা। বিতে বলা আছে ওয়াই মাইনাস 21 সেন্টিমিটার। এটাকে তুমি বিভিন্নভাবে লিখতে পারো। এখানে লেখা হয়েছে দেখো, আমার দাদার উচ্চতা ওয়াই সেমি, আমার উচ্চতা দাদার থেকে 21 সেমি কম, তাই আমার উচ্চতা ওয়াই মাইনাস 21 সেমি। ঠিক আছে।
সি 5x বছর, এটা লেখা হচ্ছে যে মিতার বয়স এক্স বছর, তার দিদির বয়স মিতার বয়সের 5 গুণ, ঠিক আছে? তার দিদির বয়স মিতার বয়সের 5 গুণ, এখানটা হবে মিতার বয়সের 5 গুণ। তাহলে দিদির বয়স কত হবে? 5 ইন্টু এক্স বছর, 5x বছর, ঠিক আছে? P by 40, আমার কাছে পিটি আম আছে, আমি চারজনকে সমান ভাগে ভাগ করে দিলাম, তাহলে আমি চারজনের প্রত্যেকে কটা করে আম পেলো? P by 40, ঠিক আছে? এবং যেহেতু তাহলে এখানে আমার কাছে লিখবো না, প্রত্যেকে, তাহলে প্রত্যেকে P by 40 করে আম পেল, এটা হবে, ঠিক আছে? দেখো ইয়ের দাগের অঙ্কটা দেখো, 2x plus 3 metre, আমার কাছে এক্স মিটার ফিতে আছে, মিতার কাছে, এটা মিতার কাছে আমার ফিতের দ্বিগুণ অপেক্ষা 3 মিটার বেশি ফিতে আছে, তাহলে মিতার কাছে 2x plus 3 metre ফিতে আছে, ঠিক আছে? তাহলে আমার ফিতের, এখানটা ফিতে লিখে দাও, ঠিক আছে? মিতার কাছে 2x plus 3 metre ফিতে আছে। এফের অঙ্কটা দেখো, 3x minus 5 ঘন্টা, রিনা এক্স ঘন্টা পড়াশোনা করে, ঋতু 3 গুণ অপেক্ষা 5 ঘন্টা কম পড়াশোনা করে, তা ঋতু পড়াশোনা করে কত? 3x minus 5 ঘন্টা। এটা অনেকভাবে লেখা যায়, যার যেভাবে ভালো লাগবে লিখবে। এখানে কম পড়াশোনা কথাটা লিখতে হবে, এখানে পড়াশোনা করে, ঠিক আছে? দেখো এখানে কিছু নতুন অঙ্ক কিন্তু আমি ওদেরকে দিয়েছি, যেটা বইতে নেই, অথচ এরকম প্রশ্ন কিন্তু প্রশ্ন বিচিত্রা বা বিভিন্ন ট্যালেন্ট পরীক্ষা, স্কুলের পরীক্ষা, সেখানে কিন্তু আসতে পারে। A plus B by 2 এরকম দেওয়া রয়েছে, সেটা কি করবে? A plus B by 2 এটাকে লিখবে এরকমভাবে, এ ও বি এর সমষ্টির অর্ধেক, এ ও বি এর সমষ্টির অর্ধেক, ঠিক আছে?
তারপরে দেওয়া আছে A plus B plus C by 3, লিখবে এ কমা বি ও সি এর সমষ্টির এক তৃতীয়াংশ, এ কমা বি ও সি এর সমষ্টির এক তৃতীয়াংশ। ঠিক আছে। 3 নম্বর কোশ্চেন দেখো, x by 2 minus y by 3, এক্সের অর্ধেক থেকে ওয়াই এর এক তৃতীয়াংশের বিয়োগফল। আবার বলছি, এক্সের অর্ধেক থেকে ওয়াই এর এক তৃতীয়াংশের বিয়োগফল। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেওয়া আছে x minus y by 3, এটাকে লিখবে কিভাবে? এক্স থেকে ওয়াই এর বিয়োগফলের এক তৃতীয়াংশ। ঠিক আছে, এটা একটা হাইফেনটা হয়, এক তৃতীয়াংশের, এক এবং তৃতীয়াংশের মাঝখানে একটা হাইফেন হয়। তাহলে এক্স থেকে ওয়াই এর বিয়োগফলের এক তৃতীয়াংশ। পাঁচের প্রশ্ন দেখো, 2x minus 3y, এক্সের 2 গুণ থেকে ওয়াই এর 3 গুণের বিয়োগফল, এক্সের 2 গুণ থেকে ওয়াই এর 3 গুণের বিয়োগফল। তারপর দেওয়া আছে দেখো 6 নম্বর প্রশ্ন, x plus y plus z minus a, তাহলে এক্স কমা ওয়াই ও জেড এর সমষ্টি থেকে এ এর বিয়োগফল। ঠিক আছে, তো চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। 7 নম্বর প্রশ্ন দিয়েছি পি বাই 2, এটাকে লিখবে কিভাবে? পি এর অর্ধেক। তুমি লিখতে পারতে যে পিকে 2 দিয়ে ভাগ, সেটাও হতো। ওয়াই বাই 7, ওয়াইকে 7 দিয়ে ভাগ লিখতে পারতে, অথবা যেটা খুব ভালো ভাষা, ওয়াই এর এক সপ্তমাংশ, ওয়াই এর এক সপ্তমাংশ। 9 নম্বর কোশ্চেনে আছে 2x minus y by 2, এক্সের 2 গুণ থেকে ওয়াই এর অর্ধেকের বিয়োগফল, এক্সের 2 গুণ থেকে ওয়াই এর অর্ধেকের বিয়োগফল। 10 নম্বর প্রশ্ন আছে 3p plus 3q plus r, P এর 3 গুণ কমা কিউ এর 3 গুণ এবং আর এর সমষ্টি। আবার বলছি, পি এর 3 গুণ কমা কিউ এর 3 গুণ এবং আর এর সমষ্টি। X is equal to y, x O Y এর মান সমান। ঠিক আছে, এখানে আরও কিছু প্রশ্নমালা প্রশ্ন দেওয়া হয়েছে, বলা হয়েছে নিচে সংখ্যামালাগুলি কথায় লেখো। 2x minus 3y, 2x plus y minus z এবং এরকম দেওয়া রয়েছে। তাহলে তুমি কিভাবে লিখবে 2x minus 3yটাকে? এক্সের 2 গুণ থেকে ওয়াই এর 3 গুণের বিয়োগফল। ঠিক আছে, এটাকে কিভাবে লিখবে? এক্সের 2 গুণ কমা ওয়াই এর সমষ্টি থেকে জেড এর বিয়োগফল। আবার বলছি, এক্সের 2 গুণ কমা ওয়াই এর সমষ্টি থেকে জেড এর বিয়োগফল। 3 নম্বরটা কিভাবে লিখবে? X plus y plus z by 2, x comma y O Z এর সমষ্টির অর্ধেক।
দেখো 4 নম্বরটা দেওয়া আছে X Y Z is equal to 10, লিখবে এক্স কমা ওয়াই ও জেড এর গুণফলের মান 10। আবার বলছি এক্স কমা ওয়াই ও জেড এর গুণফলের মান 10। আচ্ছা, এক্স স্কোয়ার সমান 25। দেখো কত ভালো প্রশ্ন, এক্স স্কোয়ার সমান 25, তুমি লিখবে এক্স এর বর্গের মান 25, এক্স এর বর্গের মান 25, এক্স স্কোয়ার বাই 2 সমান 18, এক্স এর বর্গের অর্ধেক এর মান 18, এক্স এর বর্গের অর্ধেকের মান 18। তারপর দেওয়া আছে এ থেকে 2 কম, এটাকে বলছে চিহ্ন ও প্রতীক দিয়ে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করো। এ থেকে 2 কম, তাহলে এ মাইনাস 2, ঠিক আছে। তারপর দেওয়া আছে পি থেকে 5 বেশি, তাহলে পি প্লাস 5, পি থেকে 5 বেশি, খুব ভালো করে চিন্তা করো, পি থেকে 5 বেশি মানে পি প্লাস 5। এরপর চারের দাগের কিছু গল্প দেওয়া হয়েছে, তিনটে গল্প দেওয়া রয়েছে, সেখান থেকেও আমাদেরকে উত্তর বের করতে হবে। দেওয়া আছে ডেভিডের উচ্চতা আমিনুরের থেকে 3 সেমি কম। ভালো করে দেখো, এটা কিন্তু বইয়ের অঙ্কটাকে একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে। ডেভিডের উচ্চতা আনুমিরের থেকে 3 সেমি কম, তারপরে আনুমির বেশি লম্বা, ডেভিড বেটে। এবার ডেভিডের উচ্চতা দেওয়া আছে এক্স সেমি, তাহলে আমির উচ্চতা কত হবে? X plus 3, x plus 3 semi, কারণ ডেভিড বেটে, আমিনুর লম্বা, 3 সেমি বেশি হবে, আনুমিরের উচ্চতা হবে এক্স প্লাস 3 সেমি। আচ্ছা, 2 নম্বর প্রশ্নে বলা আছে 4 বছর পরে চেতনার বয়স হবে এক্স বছর, তাহলে 4 বছর আগে চেতনার বয়স কত ছিল? খুব ভালো প্রশ্ন। 4 বছর পরে চেতনার বয়স হবে এক্স বছর, এটা মানে হচ্ছে চেতনার বর্তমান বয়স এক্স মাইনাস 4 বছর। চেতনার বর্তমান বয়স কত? এক্স মাইনাস 4 বছর। তাহলে 4 বছর আগে চেতনার বয়স কত ছিল? এক্স মাইনাস 4 মাইনাস 4 বছর, অর্থাৎ এক্স মাইনাস 8 বছর, এক্স মাইনাস 8 বছর। তিনের দাগে যে অঙ্কটা দেওয়া রয়েছে যে মেঘনা দোকান থেকে দুটি পেন ও 3টি পেন্সিল কিনল, প্রতিটি পেনের দাম এক্স টাকা এবং প্রতিটি পেন্সিলের দাম ওয়াই টাকা হলে মেঘনা দোকানদারকে কত টাকা দেবে? আচ্ছা, দুটি পেনের দাম 2x টাকা, তিনটি পেন্সিলের দাম 3y টাকা, ঠিক আছে। তার মানে তার মোট খরচ হলো 2x plus 3y। তার মেঘনা দোকানদারকে 2x plus 3y bracket দিয়ে টাকা দেবে, ঠিক আছে।
দেখো এখানে একটা অঙ্ক দেওয়া হয়েছে, আজ থেকে এক্স বছর আগে অনেকের বয়স ছিল 5 বছর, তাহলে আজ থেকে এক্স বছর পর অনেকের বয়স কত হবে? ঠিক আছে, আজ থেকে এক্স বছর আগে অনেকের বয়স ছিল এক্স 5 বছর, তাহলে বর্তমান বয়স কত অনেকের? সেটা হচ্ছে 5 প্লাস এক্স। ঠিক আছে, 5 প্লাস এক্স বছর। আর আজ থেকে এক্স বছর পর অনেকের কত বয়স হবে? 5 প্লাস এক্স প্লাস এক্স বছর সমান 5 প্লাস 2x বছর, 5 প্লাস 2x বছর। আরেকটি অঙ্ক দেওয়া হয়েছে, দেখো, আজ থেকে 3 বছর আগে সৃষ্টির বয়স ছিল এক্স বছর। সৃষ্টি হচ্ছে যার খাতা এটি, তার নাম সৃষ্টি মণ্ডল, তারকেশ্বর গার্লস হাই স্কুলের ফার্স্ট গার্ল। তো মেয়েটি খুবই ভালো পড়াশোনায়, তো সেই জন্য তার নামটা দিয়েছি এখানে আমি। আজ থেকে 3 বছর আগে, 3 বছর আগে সৃষ্টির বয়স ছিল এক্স বছর, তাহলে সৃষ্টির বর্তমান বয়স কত? এক্স প্লাস 3 বছর। তাহলে আজ থেকে 4 বছর পরে সৃষ্টির বয়স কত হবে? এক্স প্লাস 3 প্লাস 4, অর্থাৎ এক্স প্লাস 7 বছর। খুব ভালো প্রশ্ন, খুব ভালো উত্তর। দেখো একটা লাস্ট প্রশ্ন, রামের বয়স এক্স বছর, শ্যামের বয়স রামের বয়সের অর্ধেকের চেয়ে 5 বছর বেশি, তাহলে শ্যামের বয়স কত? রামের বয়স এক্স বছর লেখা হলো, শ্যামের বয়স কত? X by 2 plus 5। এই যে শ্যাম রামের বয়সের অর্ধেকের চেয়ে, অর্ধেক বলতে এক্স বাই 2, 5 বছর বেশি প্লাস 5, তাহলে শ্যামের বয়স হচ্ছে x by 2 plus 5 বছর। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই মতামত জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। তোমরা সবাই ভালো থেকো এবং পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। তোমাদের অঙ্কের ভীতি অবশ্যই দূর হয়ে যাবে, এই বিশ্বাস আমার আছে। সবাই ভালো থাকো শরীরে এবং মনে। ধন্যবাদ।